কি সুন্নতের দাবি করে তারা? গরম সুন্নি, ঠান্ডা সুন্নি, মিঠা সুন্নি, কত রকমের সুন্নতের দাবিদার। পুলিশ দেখলে সেদিন শুনলাম যে তাহেরি ভাই দৌড় দিয়েছে। কি আশ্চর্য, কি সুন্নিয়াতের গরম! আর পুলিশ দেখলে বলে দৌড়িয়েছে, পালিয়ে বেঁচেছে। আপনি এত সুন্নতের গরম ভেতরে কোথায় গেল? আমার তো মনে হচ্ছে আহলে সুন্নাত যারা নাম নিয়েছে সুন্নি, আমি যা চিন্তা ভাবনা করে দেখলাম এগুলো সব আগলা মহাব্বত, এদের ইমানই নেই। কারণ ইমান আনতে হলে তো তাগুত ছেড়ে দেওয়া লাগে। এরা তাগুত ছেড়ে না দিয়ে ইমানের দাবি করে, কারণ ওদের সম্পর্ক হচ্ছে ওবায়দুল মুক্তাদিরের সাথে। এক কথা বলে না কেন? এ বাংলাদেশে যেই কয়জন আলেম বিদ্বেষী ছিল তার ভেতরে ওই লোকটা, এই ব্রাহ্মণবাড়িয়ার, তার সাথে দহরম মহরম, তার সাথে দোষ সম্পর্ক থাকলে ইমান আনায় হয় না। আর আপনি সুন্নির দাবি করেন কি করে? এই ধোকা দিয়ে বোকা বানিয়ে উল্টা পাল্টা কথা বলে মানুষকে আর কতদিন বোকা বানিয়ে রাখবেন? এ বাংলাদেশের মানুষের আগে এই পাঁচ তারিখের আগে চশমা চোখে ছিল, এখন আর চশমা নেই, চশমা খুলে গেছে। জাতি এখন দেখতে পাচ্ছে পুরাটাই ভণ্ড। কিসের আহলে সুন্নি? এগুলো আহলে বেদাত। ইসলামের ভেতরে নতুন নতুন নিয়ম নীতি জারি করে ইসলাম মনে করে মানুষকে পালন করায়, আর এগুলো চট্টগ্রাম বিভাগে বেশি। এক কথা বলছে না কেন? কোথায় পেয়েছেন নবীর নামে মিলাদ পড়া লাগবে? নবীর নামে আপনি দরুদ পড়েন। জন্ম মিলাদ মানে জন্মের দিনে কি করে মানুষ, তার জন্ম নিয়ে আপনি আলোচনা করেন, অসুবিধা নেই। তো এটা করে আপনি কি তেষট্টি দিন একাধারে অনুষ্ঠান করা লাগবে? মিলাদ মানে জন্ম, জন্ম নিতে তেষট্টি দিন লাগে। এক কথা বলছে না কেন? অন্তত এক দেড় ঘন্টার ব্যাপার, জন্ম নিতে না এক ঘন্টা সময় লাগলো, আপনি এতদিন সময় কি করবেন? তেষট্টি বছর যদি কিছু করতে চান, তার পুরা জীবনটা নিয়ে আপনি আলোচনা করেন, তার জীবনটা বাস্তবায়নের চেষ্টা করেন। বিশেষ করে নবুয়তের জিন্দেগি যে তেইশ বছর, এ তেইশ বছরের একটা বছর আপনার ভেতরে পাওয়া যায় না। তেইশ বছরের তেরো বছর তিনি মার খেলেন, আপনি কয়দিন মার খেয়েছেন বলেন? তেইশ বছরের দশ বছর তিনি প্রেসিডেন্ট ছিলেন, আপনি কয় বছর রাজ্য চালিয়েছেন? কিসের আন্দাজে দাবি করে মানুষকে ধোকা দেন? এই ধোকাবাজি বন্ধ করা লাগবে। আমি বলছি না বাংলাদেশের সবচাইতে বেশি ধোকা দিয়ে বোকা বানিয়ে রাখে চট্টগ্রাম বিভাগের মানুষকে। সারা দেশের সবচাইতে বেশি আলেম ওলামা বাস করে এই নোয়াখালী আর কুমিল্লা। আর এখানে এই বেদাতপন্থী মানুষগুলো আসে কোন কায়দায়? পিটিয়ে লম্বা বানিয়ে ফেলবে। কাজের কাজ নেই, খালি ভণ্ডামি করা।